ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সিলেটের সমাবেশের প্রধান অতিথি চার দলীয় শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, চার দলীয় জোটের জাতীয় নেতৃবৃন্দগণ, সিলেটের আমার ভাইয়েরা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন দশ টাকায় চাল খাবো, নৌকা মার্কায় ভোট দিব। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে বাংলাদেশে এসে দেখে যান, মানুষ বলে পঞ্চাশ টাকায় চাল খায়, নিজের মাথা নিজে খায়। বেশি সময় নেব না। আপনি বলেন দুর্নীতির জন্য নাকি প্রমাণ দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আকাশে চাঁদ উঠলে প্রমাণ লাগে না। মাননীয় প্রধানমন্ত্রী, বাংলার রাস্তায় ঘুরলে দেখা যায় আপনার মন্ত্রীরা কি করেছে, শেয়ার মার্কেটের হাহাকার দেখলে বোঝা যায় আপনার মন্ত্রীরা কি করেছে। আপনি বললেন বাইশশো মেগাওয়াট বিদ্যুৎ লাগিয়েছেন, তিন টাকার সিঙ্গারা তিনশো টাকায় খাওয়ান, বাইশশো মেগাওয়াট বিদ্যুৎ লাগে বাইশ হাজার কোটি টাকা চুরি করাচ্ছে। একটা কথা বলে দিতে চাই, বক্তব্য দিলে রাতের পর রাত, দিনের পর দিন দেওয়া যাবে, সময় আসবে আমরা বক্তব্য দিব। আজকের এই মহাসমাবেশ থেকে আমার প্রান্তীয় নেত্রী মাননীয় বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে অনুরোধ করব, আপনি ওয়াদা করবেন আজকের রাজনৈতিক নেতাদেরকে যেইভাবে ডান্ডা মেরে পড়ানো হচ্ছে, আমার জামাতের বাইরে যেভাবে ডান্ডা বাড়ি পড়ানো হচ্ছে, আগামীতে আওয়ামী লীগের ডিজিটাল মন্ত্রীদের ডান্ডা বেড়ি পড়িয়ে দেখতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, চার দলীয় জোট জিন্দাবাদ।